একশো ওয়াটের একটা টিন, যেটা বাংলা টিন বলে, সবচেয়ে কম প্রাইসের টিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাফি শিশু বিশু হসপিটালের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
এরপরে দেখা যাচ্ছে হচ্ছে এটা পঞ্চাশ ওয়াটের চায়না টিন আর কি, ব্যাডমিন্টন খেলায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, যেটা হচ্ছে একশো ওয়াট।
চব্বিশ ঘন্টায় দিনের বেলায় চব্বিশ ঘন্টার ভিতরে চিকিৎসা সেবা দেওয়া পাবেন দিনের বেলা।
এটা দেখতে পাচ্ছেন একশো ওয়াট, একশো ওয়াটের টিন।
আমাদের সকল ডাক্তারগণ আছেন আজকে আমাদের এই মুহূর্তে।
এগুলো সাদা প্লাস গোল্ডেন দুইটা কালার হয় এবং প্রচুর আলো হয় badminton খেলা খেলাতে।
Doctor Mohammad Shahriar Chowdhury Rafi, doctor Mohammad Sharmin Akter, doctor Mohammad Milon Hossain, doctor Mohammad Nipa madam, doctor Mohammad Shinchan, doctor Mohammad Mostafa, doctor Mohammad Nadin Kamal, doctor Mohammad Zubair Chhagol, doctor Mohammad Aifa, doctor Mohammad Shinchan.
এটা হচ্ছে পঁচাত্তর ওয়াটের একটা ডিপ tin, যেটা আপনারা ইউজ করতে পারেন। এছাড়া আমাদের মধ্যে আরও আছে হচ্ছে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, এই যে মেটালগুলো নিতে পারেন। সেটার মধ্যে পঞ্চাশ watt metal আছে, এটা পঞ্চাশ watt সিইউবি metal, এটার প্রাইস অনেক কম আছে। কিন্তু ব্যাডমিন্টন খেলায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ওই যে একশো ওয়াট টিনটা আর হচ্ছে এই মেটালগুলো।
আমাদের মাঝে বিশেষ ডাক্তার থাকবেন আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই আপনাদেরকে গভীর শ্রদ্ধা।
যারা প্রিমিয়াম কোয়ালিটি চান একশো ওয়াটের মেটাল, এই যে একশো ওয়াটের এসএমডি মেটাল, অনেক দানার মেটাল, এটা হচ্ছে normal quality, এটাও টেকসই মাল, guarantee quality মাল।
আমার নাম্বারটি বলে দিই, zero one nine zero eight three one seven eight six five অথবা zero one nine six seven three two eight eight six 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 এই নাম্বারে যোগাযোগ করবেন।
এছাড়া আপনি একশো ওয়াটের মধ্যে এই যে আরেকটা কোয়ালিটির মাল দেখতে পাচ্ছেন। এছাড়া একশো ওয়াটের দুই চোখ মানে সিভি ইউনিটের মাল আছে, এটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের হেভি হেভি প্রোডাক্ট আর কি, ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহৃত হয় অথবা বিভিন্ন অনেকক্ষণ যারা বাতি জ্বালাবেন তারা ব্যবহার করতে পারেন এটা।
আজকে এই মুহূর্তে দিনের বেলা চব্বিশ ঘন্টা চিকিৎসা সেবা দেওয়া পাবেন, দিনের বেলায় সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিসের শুভেচ্ছা পাবেন।
এখন দেখা যাচ্ছে একশো ওয়াটের এসএমডি নর্মালটা,
অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে আলহামদুলিল্লাহ।
যেটা ব্যাডমিন্টন খেলায় প্রচুর বিক্রি হচ্ছে এখন।
আমাদের কয়দিন পর অ্যাম্বুলেন্স আসবে, আমাদের সেই কার্যক্রমকে দেখতে পারবেন।
যারা ক্রিকেট খেলে রাতে রাত করে তারা এই প্রোডাক্টগুলো নিচ্ছে এবং এগুলার সার্ভিস প্লাস কোয়ালিটি অনেক ভালো।
আপনারা অবনীত জানতে পেরেছেন যে আমাদের অ্যাম্বুলেন্সের ব্যবস্থা হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। আমরা ফাইনালি টাকা দিয়ে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসবো ইনশাআল্লাহ।
এটা একশো ওয়াট সি সিভিও মাল, এটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের হেভি প্রোডাক্ট, মোটা হ্যাক্সিংয়ের।
সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, দেশকে ভালোবাসুন।
আপনারা প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে একশো ওয়াটের heavy heavy product C V unit. এছাড়া আমাদের মাঝে আছে দুইশো ওয়াটের প্রোডাক্ট আছে, দুইশো ওয়াটের সিভিও আছে, এসএমডি আছে, প্লাস দুইশো দুইশো ওয়াটের হেভি প্রোডাক্টও আছে। এগুলো সবগুলোই গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট। আমরা বাজারের কোনো সস্তা নন গ্যারান্টি প্রোডাক্ট বিক্রি করি না। বিশেষ করে যে প্রোডাক্টগুলোর কমপ্লেন ওইগুলো তো আমাদের কাছে পাবেন না, ওটা মার্কেটের অন্য কোথাও পেয়ে যাবেন অন্য অন্য দোকানে। আমরা সাধারণত যে গ্যারান্টি প্রোডাক্টগুলো ওইগুলোই বিক্রি করি যেগুলোতে কোনো কমপ্লেন নেই। এছাড়া আপনি যে দশ ওয়াটের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, দশ ওয়াট, এটা হচ্ছে তিরিশ ওয়াটের। এছাড়া দশ ওয়াটের মেটাল ছোটোগুলো আছে যেগুলো শোরুম ইউজ করবেন। আর হচ্ছে বিভিন্ন ধরনের লাইট আছে যেগুলো হচ্ছে রুম সাজানোর জন্য, এগুলো হচ্ছে পনেরো ফিট লম্বা, সুন্দর আট জিবি কালার, রুম সাজাইতে অনেক সুন্দর, বিভিন্ন রেস্টুরেন্টে ব্যবহার হয়। এগুলো হচ্ছে লম্বায় পনেরো ফিট করে। এগুলোর প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, সহজে নষ্ট হয় না। প্লাস হচ্ছে আট জিবি কালার, বিভিন্ন কালার হয়। এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এছাড়া অ্যান্টিক কিছু প্রোডাক্ট আছে, এই যে ডান পাশে ইয়েলো কালার লাইট জ্বলবে। এগুলা কিছু কিছু প্রোডাক্ট পনেরো ফিট হয়, পনেরো ফিট করেই। এছাড়া এই যে অনলাইনে ভাইরাল ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন, এটা পঁচিশ ফিট হয়। এছাড়া স্টার দেখা যাবে এখন, এই যে স্টার, এই যে এন্টিক প্রোডাক্টগুলা, এগুলো room decoration, restaurant decoration, showroom ডেকোরেশনে খুব ভালো। যে ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ার প্রোডাক্টগুলো, এগুলো তো লাইট জ্বলে। হোয়াইট ফ্লাওয়ার আছে, পিঙ্ক ফ্লাওয়ার প্লাস হচ্ছে অরেঞ্জ ফ্লাওয়ার রুম, এগুলো সব পনেরো ফিট করে লম্বায়। এই যে এছাড়া স্টার আছে, স্টারটা পঁচিশ ফিট স্টার, যেটা অনলাইনে ভাইরাল প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কোয়ালিটি খুব ভালো। সাধারণত এগুলো চিপগুলো ভালো, এগুলো ডিউরেবিলিটি অনেক ভালো। এই প্রোডাক্টগুলোর কোনো কমপ্লেইন নেই। এখন আমরা রুম সাজানোর জন্য আরেকটা দেখতে পাচ্ছি আর জিবি স্ট্রিপ লাইট, যেটা হচ্ছে ষোলোটা কালার হয়, রিমোটে বিভিন্ন কালার করে রাখতে পারবেন। রুম ডেকোরেটিং এর রুম সাইডে শোরুম সাজানো, প্লাস টিভির ক্যাবিনেট সাজানো, সব কিছুতে ব্যবহার করা যায়। রুম ডেকোরেশনে, শোরুম ডেকোরেশন, সেলুন, বিভিন্ন জায়গায়। হচ্ছে লম্বায় হচ্ছে পাঁচ মিটার, মানে হচ্ছে আপনার পনেরো ফিট, প্রায় পনেরো ফিট প্রত্যেকটা লম্বা। ড্রাইভার দেওয়া সব কিছুই। প্রোডাক্টগুলো সুন্দর, কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট ইউজ করা যায়। এছাড়া আমাদের মাঝে আছে স্পট লাইট আছে। এছাড়া এই যে আমাদের মধ্যে তিন ওয়াটের সারফেস লাইট আছে, পাঁচ ওয়াটের সারফেস লাইট, তারপর কালারিং সারফেস লাইট দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচ ওয়াটের। সেভেন ওয়াটের সারফেস লাইট আছে, যেগুলো আপনি হোল করা লাগবে না, গর্ত করা লাগবে না, গর্ত করা লাগবে না, এমনিই চালাইতে পারবেন। এছাড়া এনি হোল আছে, যে কোনো হোলের মধ্যেই এই দুইটা প্রোডাক্ট ইউজ করতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের তিন ইঞ্চের স্পট লাইট আছে বিভিন্ন ক্যাটাগরির, যে এখন দেখা যাচ্ছে গ্লাস প্যানেলের, মিয়া মিয়া, এছাড়া নর্মাল, হেভি, প্লাস হচ্ছে আপনার গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট, যেগুলো যারা একটু কালারফুল চাচ্ছেন তাদের জন্য এই যে তিন ইঞ্চির ওসাকা স্পট, ওসাকা ব্র্যান্ডের স্পট লাইট আছে। এটা হচ্ছে প্লাস তিনটা কালার হয়, সাদা হয়, গোল্ডেন হয়, প্লাস হচ্ছে সাদা ওরা মিক্স হয়। এছাড়া যারা এন্টিক কিছু প্রোডাক্ট নিতে যাচ্ছেন, একটু প্রাইসটা বেশি এগুলার, তিন তিন ইঞ্চি স্পটের মধ্যে এন্টিক কালার, আপনি হোয়াইট ছাড়া যে প্রোডাক্টই নেন ওটা একটু প্রাইস বেশি। এটা হচ্ছে চার ইঞ্চির স্পট। এছাড়া আমাদের মধ্যে পাঁচ ইঞ্চির স্পটও পাওয়া যায়, ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার হয়, বড় বড় শোরুমে আলো বেশির জন্য ব্যবহার হয়, চার ওয়াট পাঁচ ওয়াট স্পট। সাধারণত আপনার নাইনটি পার্সেন্ট থ্রি ওয়াট স্পটই ব্যবহার হয়, থ্রি ওয়াট। এছাড়া আমাদের মধ্যে এই যে গার্ডেনে হ্যাঙ্গিংয়ের জন্য গার্ডেন লাইট আছে, অথবা বাড়ির কর্নারে লাগানোর জন্য গার্ডেন লাইট, প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের ফিতা হোলসেলে পাওয়া যায়। হোলসেল ফিতা আপনারা নিতে হলে অবশ্যই অ্যাডভান্স, প্রত্যেকটাতে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ সহ। প্লাস আপনার যে ফিতার কালারগুলা দেখতে পারবেন, এগুলো হচ্ছে হোলসেলে ফিতা বিক্রি হয়। আপনি চাইলে মিটার মিটার করে কেটে নিতে পারবেন। আপনার এক মিটার থেকে শুরু করে একশো মিটার একটা কয়েলে থাকে, আপনার যত মিটার লাগে নিতে পারবেন। এগুলো হচ্ছে ফিতার সাথে ড্রাইভার। হ্যাঁ, ড্রাইভারের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, নর্মাল কোয়ালিটি আছে, মিডিয়াম আছে, হেভি আছে। এটা আপনার আপনার বাজেট অনুযায়ী আপনি নিয়ে নেবেন। এছাড়া আমাদের হ্যাঙ্গিং কিছু লাইট আছে, যেটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন বড় হরা বলি আমরা এটাকে, বড় হরা। এর পিছনে দেখতে পাচ্ছেন মিডিয়াম হরা, এখন হচ্ছে ছোট হরা দেখা যাচ্ছে। তিনটা ক্যাটাগরির হরা হয়, সাইজ ভেদে দাম দাম হয়। এবং এগুলোর উপরের সাথে যে হ্যাঙ্গিংটা, এটা ফ্রি, এবং শুধু আপনার লাইটটা কিনে লাগাইতে হবে আর কি, বিভিন্ন শোরুমে, অফিসে। এছাড়া ট্র্যাক লাইট, এটা হচ্ছে তিরিশ ওয়াটের ট্র্যাক লাইট, এটা স্টিল বডি হয় প্লাস প্লাস্টিক বডি হয়। এটা বিশ ওয়াটের ট্র্যাক লাইট, সাদা গোল্ডেন যে কোনো কালারে নিতে পারবেন, প্লাস বডি কালার সাদা কালো হয়। এছাড়া দশ ওয়াটের ট্র্যাক লাইট দেখা যাচ্ছে, আপনার অনুযায়ী হচ্ছে দশ ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট, সেটা ইচ্ছা আপনি নিতে পারেন। এছাড়া এটা দেখা যাচ্ছে এখন আপনার part thirty light. Part thirty লাইটের সাথে আপনি পার্ট থার্টি লাইট শুধুও নিতে পারেন, এছাড়া ক্যাচিং সহ নিতে পারেন। যে পার্ট, এগুলো হচ্ছে ক্যাচিং সহ পার্ট থার্টি লাইট, এটা একটা সেট পাওয়া যায়, আর আপনি শুধু লাইট ইউজ করতে পারেন। এটা গোল্ডেন কালার হয়, সাদা কালার হয়, আর ব্লু কালার হয়। এছাড়া আমাদের এছাড়া আমাদের মধ্যে দেখা যাচ্ছে হচ্ছে টি ফাইভ, আর আপনার আট জিবি বিভিন্ন ধরনের ফিতা দেখা, বিভিন্ন ধরনের ফিতা। হচ্ছে তিন নাম্বারটা হচ্ছে আট জিবি, যেটা সবচেয়ে মোস্ট সেলিং। এরপরে হচ্ছে হচ্ছে দৌড়।